সালামু আলাইকুম, সুবর্ণ ট্যুর থেকে স্বাগত জানাচ্ছে আমি সুমন মোল্লা। আজকে আমরা নোয়াখালী সুবর্ণচর যাওয়ার কথা, ভাগ্যক্রমে কেউ যাইতে পারি নাই। গত কয়েকদিন ধরে প্ল্যানিং হচ্ছিল, আমি সালাউদ্দিন করিম সহ আমরা সুবর্ণচর যাব আমাদের আজম ওমর ফারুক ভাইয়ের সাথে। দুর্ভাগ্যবশত আমরা যেতে পারি নাই। ভাইয়া আজকে সকালে কল দিয়েছিলেন, সরি ভাইয়া আপনার কাছে। ওখানে চট্টগ্রাম থেকে জাহাঙ্গীর ভাই রয়েছেন। তো আজকে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে চট্টগ্রামে যে সুবর্ণচরের তিনজন ছেলে বিল্ডিং থেকে পড়ে নিহত হয়েছেন, তাদের পরিবারকে আর্থিক সহযোগিতার যে অ্যামাউন্টটা, ওটা ক্ষতিপূরণটা পৌঁছে দেওয়ার। তো চলুন দেখা যাক আমরা আজকের ওনার ওখানে কি হয়েছিল সেগুলো একটু দেখে আসি। আজকে ওখান থেকে আমাদেরকে ভিডিও সহযোগিতা করেছেন জাফরুল্লাহ মানিক।
ঘটলো। আমি তখন ছিল শুক্রবার, আমি জুমার নামাজে যাচ্ছিলাম, ঘর থেকে বের হচ্ছি। এই সময় আমার একটা ফোন গেল যে আমাদের রঙ্গন কমপ্লেক্সে আমাদের তিনজন নির্মাণ শ্রমিক পড়ে মারা গেছে নয়তলা থেকে। সাথে সাথে আমি ফোন করলাম, জাহাঙ্গীরকে বললাম, শহীদকে বললাম, সোহাগকে বললাম যে তোমরা যেখানে আসো, তো করিম আছে, করিমকে বললাম, করিমের বাড়ি হলো আমানুল্লাহ। যে জাহাঙ্গীর হলো স্বেচ্ছাসেবক দলের কিন্তু নেতা, মহানগরীর লিডার সে, তো সেও আবার এখানে আপনার পূর্ব চট্টগ্রাম। শহীদ সে হলো বাড়ি হলো চরক্লার্ক, আবার যে সোহাগের বাড়ি হলো চরক্লার্ক, যে আব্দুল করিম, করিমের বাড়ি হলো আমানুল্লাহ। আমার সাথে সাথে যে কজন এই কাজে যাইতে পারে, আমি আবার সবাই সব কাজে লাগাই না, কারণ হলো আমাকে বুঝতে হবে এই কাজে কারা কারা সহযোগিতা করার উপযোগী। আমি সেই রিলেটেড লোকগুলোকে আমি ডাকলাম। ডাকার এই মৃত্যুর জন্য যাদের কাজ করতে গিয়ে তাদের এই জীবনটা ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই জন্য তাদের সাথে আমরা আমাদের সুবর্ণচর উপজেলা সমিতি চট্টগ্রাম পক্ষ থেকে আমরা ব্যক্তিগতভাবে তাদের সাথে যোগাযোগ করে তাদের কাছ থেকে আমরা সম্মানজনক একটা ক্ষতিপূরণ পেয়েছি এবং আমরা আজকে এসেছি তাদের পরিবারের হাতে এই ক্ষতিপূরণের টাকাটা বুঝিয়ে দিতে হাতে হাতে। কারণ আমরা এই ক্ষতিপূরণের টাকা নিয়েছি ওদের থেকে, সঠিক স্থানে এটাকে বুঝিয়ে দেওয়াটা আমাদের নৈতিক দায়িত্ব বলে মনে করি। এদের নিষ্পাপ দুজন সন্তান আছে, এদের বৃদ্ধ পিতামাতা আছে, ভাই বোন আছে, তাদের হক আছে। আমরা যথাযথভাবে ইসলামী ফরায়েজ মোতাবেক তাদের হক বুঝিয়ে দিচ্ছি। আমরা বিশ্বাস করি এই এতিম সন্তানগুলোর জন্য এই হক দ্বারা তাদের যতটুকু সম্ভব এই ভবিষ্যতের জন্য একটা অবলম্বন হবে। এবং আমি এই এলাকার যারা আছে, পরিবারের সদস্য যারা আছে, সবাই কৃতজ্ঞতা জানাবো আজকে সবাই স্বতঃস্ফূর্তভাবে এসে তাদের হকটা আমার হাত থেকে বুঝে নেওয়ার সহযোগিতা করার জন্য। আমি আবারও সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আচ্ছা, ওর বাবা সেলিম, এবং ও হলো এই মামলার বাদী। আপনি 1,12,500 টাকা পেয়েছেন। আপনার ফরাজ অনুসারে।
তারপরে ওর মা, আপনি আসেন। আপনার কাজ হলো আপনি এই টাকা, এই যে দোয়া করবেন ছেলে, ধরেন এই ছেলে হয়তো দুর্ঘটনায় মারা গেলে জান্নাতি হয়, তারা হয়তো আপনার জান্নাতের একটা অবলম্বন হতে পারে। রাশেদের স্ত্রী এবং দুই সন্তান, হ্যাঁ, এদের জন্য এই 2 লক্ষ টাকা, হ্যাঁ, একসাথে দিয়ে দিই। এই 2 লক্ষ এখানে এলে আপনি পাবেন 37,500, ছেলে পাবে 1,08,333, মেয়ে পাবে 54,167। এই যে ওই কত অংশ পাবেন এটা আমি দাদি বেড়ে দিছি লেখা। আসেন, এখানে দোয়া করবেন স্বামীর জন্য, আর এই টাকাটা সর্বোচ্চ ব্যবহার করবেন।
ওদিকে তাকান, ওদিকে তাকান।
1000 টাকা। আচ্ছা, রাশেদের মা, রাশেদের মা আসেন।
ধন্যবাদ ফারুক ভাইকে, ওনার যে বিচক্ষণ তত্ত্বাবধানে আজকের এই পরিবারগুলো আর্থিক সহযোগিতা পেয়েছেন। আশা করি সামনে আমরা ফারুক ভাই থেকে এই সহযোগিতা পাবো। ভালো থাকবেন সবাই, সালামু আলাইকুম।